আচ্ছা, মনে করুন তো আপনার কোনো রিলেটিভ, আপনার কোনো আত্মীয়র বাড়িতে আপনি বেড়াতে যাবেন কোনো কাজের উদ্দেশ্যে বা ঘোরার জন্য, আনন্দ ফুর্তি করার জন্য, কিন্তু সেখানে যাওয়ার আগে যদি আপনি জানতে পারেন যে সেখানে অনেক গ্যাঞ্জাম হচ্ছে, মারামারি হচ্ছে, বা সেই বাড়িতে কেউ হামলা করেছিল, সেখানে গেলে আপনার জীবনের নিরাপত্তাহীনতায় আপনি ভুগবেন, আপনার উপরে হামলা হতে পারে, আপনার জীবনের কোনো ক্ষয়ক্ষতি হতে পারে, তাহলে কি আপনি সেখানে যাবেন? এই প্রশ্নটা আপনার কাছে আমি রাখছি। Welcome করছি থার্ড আম্পায়ার ইউটিউব চ্যানেল থেকে। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। আজকে কথা বলবো বাংলাদেশ দলের পাকিস্তান সফর নিয়ে। আপনারা জানেন যে এ মাসের 27 তারিখের দিকে পাকিস্তানের উদ্দেশ্যে 5টি টি-20 খেলার জন্য বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলকে যাওয়ার কথা রয়েছে। এখন ভারত পাকিস্তানের যে যুদ্ধ, আপনারা জানেন যে ভারত পাকিস্তানের মধ্যে প্রচণ্ড যুদ্ধ চলছিল দুদিন আগেও, সেটা এখন আপাতত বন্ধ হয়েছে। পাকিস্তানের প্রিমিয়ার লিগ পিএসএলও বন্ধ হয়ে গিয়েছিল, ভারতের আইপিএলও বন্ধ হয়ে গিয়েছিল। পুনরায় কিন্তু তাদের শিডিউলটা জানিয়ে দিয়েছে পিএসএল এবং আইপিএল কবে থেকে শুরু হবে। এখন এই অবস্থায় বাংলাদেশ দলের আগামী 15 দিন বা 20 দিন পরে যে পাকিস্তানের সফর আছে, সেই অবস্থায় বাংলাদেশ ক্রিকেট দলকে আসলে পাকিস্তানে পাঠানো উচিত হবে কিনা, এটা নিয়ে আমি আলোচনা করব আজকে। আপনারা ইতিমধ্যে আজকে অনেক নিউজ চ্যানেলে হয়তো নিউজ দেখেছেন, অনেক ক্রীড়া সাংবাদিক যারা এটা রিপোর্ট করেছে যে বাংলাদেশের অধিকাংশ ক্রিকেটাররাই পাকিস্তানে এই মুহূর্তে যেতে চাচ্ছে না তাদের নিরাপত্তার কথা চিন্তা করে, কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি তাদেরকে জোরপূর্বক যেভাবেই হোক পাকিস্তানে পাঠাতে চায়। এটা কেন চায়? এটা কিসের স্বার্থ? তাদের লাভ কি যে পাকিস্তানে আমাদের ক্রিকেটাররা যেখানে তাদের নিজের জীবনের কথা চিন্তা করে তারা সফরে যেতে চাচ্ছে না, কিন্তু পাকিস্তানে বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাদেরকে পাঠাবে, কি লাভ বলেন? আপনাদের হয়তো মনে থাকবে 2017 সালের দিকে পাকিস্তানে যখন এর আগে যে অনেক প্রায় 9 বছর পাকিস্তানে ইন্টারন্যাশনাল ক্রিকেট নিষিদ্ধ ছিল, সেইখানে কিন্তু প্রথম দল হিসেবে জিম্বাবুয়ে পাকিস্তান সফর করে, তারপরে কিন্তু বাংলাদেশ দ্বিতীয় দল হিসেবে পাকিস্তানে যায়। এখন তারপরে অন্যান্য ক্রিকেটার, অন্যান্য ক্রিকেট দেশ তারা পাকিস্তান সফর করে। এখন আমার প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ যদি এই মুহূর্তে পাকিস্তান সফর না করে, পাকিস্তানের কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিকেটে ফেরা খুবই কঠিন হয়ে যাবে, বিশেষ করে পাকিস্তানের দেশের মাটিতে। অন্যান্য দেশও যাবে না, যারা যে বাংলাদেশ সফর করেনি, এই নিউজটা তো কাভার হবে যে নিরাপত্তার অজুহাতে বাংলাদেশ পাকিস্তান সফর করছে না। তো পাকিস্তানের সাথে এই যে বন্ধুত্ব সুলভ আচরণ দেখাতে গিয়ে আমাদের ক্রিকেটারদের জীবন বিপন্ন করে তাদেরকে পাঠানো কতটা যুক্তিগত সেটা আমার বোধগম্য নয়। আপনাদের যদি জানা থাকে কারণটা, তাহলে অবশ্যই আপনারা জানাবেন যে আসলে কি কারণে পাঠাতে চায় বা আমাদের শর্ত কি, আমাদের লাভ কি। আমার আজকের আলোচনাই ছিল এটাই যে বাংলাদেশের ক্রিকেটাররা যেখানে যেতে চাচ্ছে না তাদের নিজের জীবনের কথা ভেবে, তারা বিসিবিকে জানিয়েওছে যে আমরা যেতে চাই না, তারপরেও কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাদেরকে জোরপূর্বক পাকিস্তানে পাঠাতে চায়।
এই বিষয়ে আপনারা সাধারণ যারা দর্শক আছেন, আমরা যারা সাধারণ দর্শক আছি, ক্রিকেট ফ্যান আছি যারা, আমরা আসলে জানতে চাই, তাদের কাছে জবাব চাই। ক্রিকেট বোর্ড থেকে এটা খোলাসা করা উচিত যে এরকম একটা পরিস্থিতিতে কেন পাকিস্তান আমাদের পাঠাতেই হবে আমাদের ক্রিকেটারদের, আমাদের কি লাভ, আমাদের কি শর্ত রয়েছে সেখানে, এটা আমার জানার খুবই আগ্রহ বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট যারা রয়েছেন, বোর্ডে যারা দায়িত্বে রয়েছেন তাদের কাছে। আমার এই কথাগুলো যদি আপনাদের কাছে যুক্তিগত মনে হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন যে হ্যাঁ, আপনি যেটা বলেছেন সেটা ভুল। আর যদি মনে হয় যে না, পাকিস্তানে যাওয়া উচিত, তাহলে সেটাও আপনারা কমেন্টে লিখবেন যে না, এই অবস্থায় পাকিস্তান সফর করতেই পারে বাংলাদেশ ক্রিকেট দল। এটাই ছিল আমাদের আজকের আলোচনা। ধন্যবাদ, আপনারা সবাই ভালো থাকবেন।